চলতি বছরের ডিসেম্বরে মাঠে গড়াতে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ১২তম আসর। তবে টুর্নামেন্ট শুরুর আগেই আলোচনার কেন্দ্রবিন্দু ফিক্সিংয়ে জড়িত সন্দেহভাজন ক্রিকেটাররা। এ বিষয়ে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জানিয়েছেন, তদন্ত প্রক্রিয়া চলমান এবং কমিটির ওপরই চূড়ান্ত সিদ্ধান্তের দায়িত্ব দেওয়া হয়েছে। পাঁচ দল নিয়ে এবারের বিপিএল শুরু হবে আগামী ১৯ ডিসেম্বর। ফাইনাল অনুষ্ঠিত হতে পারে ১৬ই জানুয়ারি। এর আগে ১৭ই নভেম্বর হবে প্লেয়ার্স ড্রাফট। টি-২০ বিশ্বকাপকে সামনে রেখে এমন সম্ভাব্য সূচি চূড়ান্ত করেছে বিপিএলের গভর্নিং কাউন্সিল। তবে টুর্নামেন্টের প্রস্তুতির মধ্যেই গত আসরের ফিক্সিং সংশ্লিষ্ট অভিযোগ নিয়ে নতুন বিতর্ক শুরু হয়েছে। সংশ্লিষ্ট ক্রিকেটারদের এবারের আসরে খেলার অনুমতি দেয়া হবে কিনা তা নিয়ে এখন সরব ক্রিকেট অঙ্গন। বিষয়টি নিয়ে সোমবার সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তিনি বলেন, আমরা এক চুলও নড়িনি, কোনো রিপোর্টও গায়েব করিনি, সেরকম কিছুই হয়নি। তদন্তের কাজ চলছে, কমিটি এ বিষয়ে সিদ্ধান্ত নেবে। শাস্তি, মওকুফ যা আছে তারা নেবে। আমরা তাদের পূর্ণ এখতিয়ার দিয়েছি, তাই এখন কিছু বলা ঠিক হবে না। বুলবুল আরও জানান, তদন্তাধীন অবস্থায় কোনো নাম প্রকাশ করা হবে না। নামগুলো তো আমি বলতে পারব না, তবে তারা কাজ করছে বললেন তিনি। ফিক্সিং ইস্যুর পাশাপাশি নারী ক্রিকেট নিয়েও কথা বলেন বিসিবি সভাপতি। সম্প্রতি নারী ক্রিকেটার জাহানারা প্রসঙ্গে টেনে তিনি বলেন, বিসিবির অবস্থান সবসময় জিরো টলারেন্স নীতির ওপর ভিত্তি করে। যেসব বিষয় নিয়ে কাজ চলছে সেগুলো নির্ধারিত সময়ের মধ্যে নিষ্পত্তি হবে। আমরা কাউকে প্রভাবিত করছি না। নারী ক্রিকেটে নেতৃত্ব এবং প্রতিনিধিত্ব বাড়ানোর প্রসঙ্গে বুলবুল জানান, আমাদের বোর্ডে এখনও কোনো নারী পরিচালক নেই। আমি প্রেসিডেন্ট হওয়ার পরই বলেছিলাম, আমাদের টার্গেট আছে, ভবিষ্যতে নারী ডিরেক্টর অন্তর্ভুক্ত করতে চাই। যদিও সংবিধান পরিবর্তনের ক্ষমতা আমাদের হাতে নেই, তবে পরিবর্তন হলে আমি খুবই খুশি হব, কারণ আমরা জেন্ডার ইকুয়ালিটি বা লিঙ্গ সক্ষমতা অর্জনের লক্ষ্যেই কাজ করছি। বিপিএলের দ্বারপ্রান্তে এসে ফিক্সিং ইস্যু আবারও ক্রিকেট অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে বিসিবির সভাপতি স্পষ্ট করেছেন, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কাউকে দায়মুক্ত ঘোষণা করা হবে না। তার ভাষায়, জিরো টলারেন্স নীতির বাইরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এ অবস্থানই পরিষ্কার বার্তা মিলছে, বিপিএলে ফিক্সিংয়ে জড়িতদের জন্য এবার কোনো ছাড় নেই।